এটা হচ্ছে সন্ধ্যা ছয়টার মধ্যে সব বন্ধ হয়ে যায়, সবকিছু বন্ধ হয়ে যায়, ঢুকে যেতে হয়, তারপর লক করে দেয়, আর ভোর পাঁচটার সময় বোধহয় খুলে দেয়। আমার আসলে ওই আমি যে এক মাস সাত দিন ছিলাম, আমি দেখেন আমি থার্টি ফাইভ উইকস প্রেগনেন্ট। ওই আমি যখন ছিলাম তখন আমাকে প্রথমে তিরিশ চল্লিশ জনের একটা রুমে সতেরো দিন রাখলো। এরপরে হচ্ছে আহ প্রায় একশো পঁয়ত্রিশ জন একটা বিশাল রুমের মধ্যে থাকে, সেখানে রাখলো। সেখানে কোনো ওই ওয়াশরুমটা যেরকম আপনারা জানেন ওরকমই, কোনো দরজা টরজা কিছু নাই, হাফ, আর হচ্ছে স্লিপি। আমার খুব কষ্ট হতো। আমার এক্সপিরিয়েন্সটা না আমি পরে বলবো। এরপরে আমি ওখানে অনেকবার, চারবার অসুস্থ হয়ে যাই, খুব খারাপভাবে অসুস্থ হয়ে আমাকে ওখানে গাজীপুরে যে সরকারি আসামিদের চিকিৎসা হয় সেখানে আমাকে নিয়ে যায়। এরপরে ওরা বলে যে আমাকে যাতে হসপিটাল প্রোভাইড করে, এরপরে আমাকে হসপিটালে নিয়ে যায়, মানে কারাগারের ভিতরে যে হসপিটাল, লাস্টের পাঁচ ছয় দিন আমি হসপিটালে ছিলাম। সেটা তো আমি জানি না, তো সরকার জানে, ওনারা বোধহয় সেফটির জন্য যাতে কোনো ধরনের ক্রাইম না হয় সে কারণে হয়তোবা। আচ্ছা, সেটা হচ্ছে সন্ধ্যা ছয়টার মধ্যে সব বন্ধ হয়ে যায়, সবকিছু বন্ধ হয়ে যায়, ঢুকে যেতে হয়, তারপর লক করে দেয়, আর ভোর পাঁচটার সময় বোধহয় খুলে দেয়। আমার আসলে ওই আমি যে এক মাস সাত দিন ছিলাম, আমি দেখেন আমি থার্টি ফাইভ উইকস প্রেগনেন্ট, ওই সময় পুরো স্মৃতি আমার ওইভাবে পুঙ্খানুপুঙ্খ মনে নাই, যা আছে ওইটুকু আমি পরে একটা আলাদা করে বলবো। কিন্তু এখন আমার মেইন কথা হচ্ছে ঈদের দিন অন্তত জানি আমার আমার বাচ্চাদেরকে, আমার দুইটা বাচ্চা, আমি জানি অ্যাটলিস্ট ঈদের দিন আমি আমার বাচ্চাদেরকে দেখতে পাই, এটাই প্রত্যাশা। হ্যাঁ, thank you, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে দেখেন আজকেই আমি আমার লয়ারের সাথে কথা বললাম, যে আমি বললাম আন্টি আমি যে কোর্টের অর্ডারটা পেয়েছি তাহলে আমার এক্সিকিউট করছে না কেন, আমার বাচ্চা আমার কাছে আসতেছে না কেন? বলে যে কোর্ট তো অর্ডার দিয়ে দিয়েছে, এখন মানা এবং না মানা হচ্ছে তার উপরে, ব্যক্তিটার উপরে। তা আমি বললাম তাহলে তাকে জেলের মধ্যে দিয়ে দেন, যদি কেউ আইন অমান্য করে, কোর্টের অর্ডারকে ফলো না করে, তাহলে তাকে জেলে দিয়ে দেন। তখন বললো এটা তো আইনে নাই। তো সেটাই আমি চাই, যদি কোর্টের অর্ডারকে কেউ ভায়োলেট করে, কেউ যদি না মানে, অমান্য করে, সে যেই হোক, তাকে যাতে শাস্তির আওতায় আনা হয়, এটা চাই। তাহলে যদি আর নয়তো তো অর্ডার দিয়ে কোনো লাভ নাই, যদি কেউ নাই মানলো তাহলে কোর্ট অর্ডার দিয়ে লাভটা কি, তাহলে আদালত হয়ে লাভটা কি, তাহলে জাস্টিস হয়ে লাভটা কি, তাহলে আইন প্রশাসন সংবিধান এত কিছু তো কোনো লাভ নেই যদি নাই মানে। তাকে মানতে বাধ্য করতে হবে। একটা মানুষ জানে এই রাষ্ট্রের আইনকে ফলো করে, মানে এবং মানতে বাধ্য হয়, সেটার একটা ব্যবস্থা করতে হবে। নতুন সরকারের কাছে আমার এটাই দাবি যে আমাদের আইনের মধ্যে অনেক ফাঁকফোকর আছে, সেই ফাঁকফোকরগুলো বন্ধ করে দেয়া, তাহলে ক্রাইম কমে যাবে। শুধু আমি কিন্তু একা সাফারার না, আমার সাথে অসংখ্য নারীরা সাফারার, অসংখ্য চিলড্রেনরা এর সাথে যুক্ত, অসংখ্য বাচ্চারা সাফারার। তো আজকে যদি আমার বাচ্চাদের দিকে আপনাদের দৃষ্টি না আসে এবং আইন যদি আপনারা ঠিকঠাক না করেন এবং আইন মানতে বাধ্য না করেন, তাহলে অসংখ্য মানুষ আরো এরকম দাঁড়িয়ে যাবে, ক্রাইম বাড়তে থাকবে, ক্রিমিনাল জন্ম নিতে থাকবে।